মানুষ সাদা বেশি ভালোবাসে তো, এরপরে সাদাটা বার করেন দেখি, দুইটাই তো সুন্দর মাশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, এগুলা এগুলা আমার দর্শক বন্ধুরা বেশি ভালোবাসে, প্রবাসী ভাইরা বেশি ভালোবাসে।
জি,
পাথর বড়ি দেখি, এই টাইলসটা উঠাতে দেখি, সিবিসি পাথর বড়ি কিনা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই। এই যে দেখেন, এই যে পাথর বডি।
ও সম্পূর্ণ পাথর বড়ি হবে না?
জি জি, পাথর বডি ভাই।
আচ্ছা, এই ডিজাইনটা তো সুন্দর, একটু ঘুরাতো দেখি।
এই যে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
এই একটা মাল আসছে একেবারে নতুন, দেখেন এইটা দেখেন।
ওয়াও, পুরা গ্রিনই। হ্যাঁ, পুরা গ্রিন, অনেক সুন্দর।
জি ভাই, গ্রিন টাইপের। জি জি, একেবারে নতুন এগুলো ভাই।
আচ্ছা, এগুলো নামানোর দরকার নেই, দেখাই দে বন্ধুদেরকে। বন্ধুরা এত সুন্দর টাইলস দেখেন মাশাআল্লাহ, এটাও তো নতুন।
জি, একটা মাল আসছে একেবারে নতুন,
ওই এত সুন্দর কেন ভাই, এত সুন্দর মাশাআল্লাহ।
একেবারে নতুন আসছে। জি ভাই, ওয়ালপেপার না, এগুলো টাইলস, কিন্তু ওয়ালপেপারের মতো।
বাট ওয়ালপেপার ডিজাইন আর কি, ওয়ালপেপার ডিজাইনের টাইলস।
জি, ওয়ালপেপার ডিজাইনের মতো। কেউ আপনার ড্রয়িং ডাইনিংয়ে দেয়, রুমের ওয়ালে দেয়, বেসিন ওয়ালে দেয়।
হ্যাঁ, অনেকে অনেকে বেসিনের সামনে এই ধরনের স্টাইলিশ বা একটু গর্জিয়াস টাইলস লাগাইছে।
জি,
এগুলো কি সম্পূর্ণ বিদেশি?
সম্পূর্ণ বিদেশি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, আজকে আপনাদেরকে ইউনিক ইউনিক কিছু টাইলস দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো আমরা চলে আসছি কিন্তু আল্লাহর দান টাইলস এজেন্সিতে, আর আমাদের সাথে আছে ওনার সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুমন ভাই, আপনার তো অনেক টাইলস মাশাআল্লাহ, আজকে নতুন কালেকশন দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে যে আটাত্তর এ দক্ষিণ বিশিল আদর্শ বিদ্যানিকেতনের ঠিক স্কুলের মার্কেটের নিচে দোকানগুলো, মিরপুর এক নম্বর আইসা কল্যাণপুর রোড, সামনে আসলেই দেখবেন যে চাইনিজ, চাইনিজের ঠিক পিছনেই আমার দোকানটা। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ওইখান থেকে আমরা রিসিভ করে আনবো।
সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না সমস্যা নেই, আমার প্রবাসী ভাইরা অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে যারা চাচ্ছেন আপনাদের স্বপ্নের বাইরে সাজানোর জন্য সুন্দর সুন্দর টাইলস কিনবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে। ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো সুমন ভাই, আজকে ফার্স্টে কি দেখবো?
জি ইনশাল্লাহ। আজকে ভাই প্রথমে আজকে ফ্লোর দিয়ে শুরু করব। সেক্ষেত্রে আমাদের কাছে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ ষোলো ষোলো আছে। তো আমি আজকে ষোলো ষোলো দিয়ে শুরু করবো বাহার ভাই।
ষোলো ষোলো সাইজটা, মানে ছোট সাইজটা দিয়ে।
জি জি, ষোলো ষোলো সাইজগুলো হচ্ছে এইগুলো বাহার ভাই, সব এগুলো ষোলো ষোলো সাইজ। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। আপনার ষোলো ষোলো দেখেন, এগুলো সব কিছু আপনি একটা কালেকশন দেখেন আপনার নতুন, এই যে ফুল, এটা ফুল।
হুম হুম, ফুল কালার না, প্রবাসীরা ভালোবাসে।
জি, একটা আছে উডেন কালার।
কাঠ কালার, কাঠ কালার।
আচ্ছা, একটা আছে আবার এই যে এটা অ্যাশ কালার বলে, জি এটা সুগার গ্লেস, এটা গ্লেস।
আচ্ছা, এটা এটা মনে হয় সুগার গ্লেজ না? আর হলো এটা গ্লেজ। আচ্ছা, এটা সম্পূর্ণ গ্লেজ।
জি ভাই, এটা এটা ম্যাট ভাই।
এটা এটা আবার ম্যাট ফিনিশিং, গাছের শিকড়, গাছের শিকড় ম্যাট ফিনিশিং আছে।
জি জি, গাছের শিকড়। জি, তারপর অনেক একটা আছে আগুন ভাই।
আগুন, আগুন টাইলস।
জি, এটা আগুন বলে। জি, তারপরে একটা আছে উডেন কালার।
আচ্ছা, কাঠ কালার আবার ইয়া গ্লোসিও আছে, কাঠ কালারটা গ্লোসিও পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্লোসি আছে। জি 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 জি, তারপরে তারপরে আরো আছে বার ভাই।
আচ্ছা,
আসলে অনেক কালেকশন তো বার ভাই, তো সেই এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বড়ি ভাই।
আচ্ছা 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 এগুলো কি পাথর বড়ি? দেখি এই টাইলসটা উঠাতো দেখি, সিবিসি পাথর বড়ি কিনা।
এই যে এই দেখেন, এই যে পাথর বড়ি।
ও সম্পূর্ণ পাথর বড়ি হবে না?
জি জি পাথর বড়ি ভাই।
আচ্ছা, এই ডিজাইনটা তো সুন্দর, একটু ঘুরাতো দেখি।
এই যে ভাই, জি এটা ম্যাট ফিনিশিং ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো ম্যাট ফিনিশিং, দেখলে গ্লসি লাগে, বাট এটা ম্যাট ফিনিশিং।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, ইয়া সুমন ভাই, এগুলা ম্যাট আর গ্লসি একই দাম না আলাদা আলাদা হচ্ছে?
এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে আপনার সত্তর টাকা, কিছু কিছু রেট আছে আপনার পঁচাত্তর টাকার মধ্যে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু আছে পঁচাত্তর টাকা হয়ে যায়, বাকিগুলো পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে নিতে পারবে না।
জি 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 অন জি আগুন টাইলস ভাই।
আচ্ছা, আরো তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা তো আগুন টাইলস পুরা গোল্ডেন, এগুলো তো মানে চব্বিশ চব্বিশের ভিতরে পাওয়া যায়, ওটা ছোট করে নিয়ে আসছে।
জি ভাই, এগুলো চব্বিশ চব্বিশের মধ্যে অনেকগুলো হয় আবার। জি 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 এটা মার্বেল টেক্সচার সাদার মধ্যে ভাই।
আচ্ছা, এটা মার্বেল টাইলসটা অনেক পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, এই সাদা টেক্সচারটা অনেক বেশি মানুষ খায়।
এই যে জি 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 অ্যাশ কালার তো হচ্ছে যে আপনার, এই যে অনেক আছে একটু অ্যাশ কালার দেয়।
হ্যাঁ, এই অ্যাশ কালারটা বার করতে পারো ভাই। হ্যাঁ, অ্যাশটা ভালোবাসে।
জি
আচ্ছা আচ্ছা, এটা মানে চারটা একসাথে লাগালে একটা ডিজাইন হয়ে যায়।
একটা ডিজাইন হয়ে যাবে ভাই।
Right right right. আচ্ছা, সিবিসির এই সাদাটা বার করেন, গোল্ডেনটা দেখি। মানুষ সাদা বেশি ভালোবাসে তো, এরপরে সাদাটা বার করেন দেখি, দুইটাই তো সুন্দর মাশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, এগুলা এগুলা আমার দর্শক বন্ধুরা বেশি ভালোবাসে, প্রবাসী ভাইরা বেশি ভালোবাসে।
জি
যাদের বাজেট কিছুটা কম, এ দুইটা বার করেন দেখি।
জি ভাই,
ব্লুটাও বার করেন, মাশাআল্লাহ ব্লুটাও অনেক সুন্দর। যাদের বাজেট কিছুটা কম তারা কিন্তু চব্বিশ চব্বিশ না নিতে চাইলে আপনারা এই ষোলো ষোলোটা নিতে পারেন মাশাআল্লাহ।
ষোলো ষোলো নিতে পারবেন।
আচ্ছা, এখানে আবার কাঠ কালার একটা আছে না?
জি ভাই, কাঠ কালার একটা আছে।
আচ্ছা, এটা ম্যাট, ম্যাট ফিনিশিং, এটা ম্যাট ফিনিশিং।
জি
আবার আবার পিওর ব্ল্যাক চাইলে ব্ল্যাকটাও পাওয়া যায় না?
জি ভাই, পিওর ব্ল্যাকটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভাইয়া এগুলোর দাম যেটা বলেন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, পাশাপাশি হলো কিছু কিছু আছে আটাত্তর টাকা, পঁচাত্তর টাকা নাকি?
জি পঁচাত্তর টাকা। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা,
জি এতক্ষণ তো ভাই ষোলো ষোলো দেখছেন, এখন আমাদের কাছে আছে চব্বিশ চব্বিশ হিউজ কালেকশন আছে ভাই। তো আমি দেখাই আপনাকে দু চার। এই দেখেন বার ভাই, এগুলো ন্যানো পলিশ, একেবারে আপডেট নতুন ভাই, আপডেট কালেকশন একেবারে।
ও একদম নতুন নতুন একদম নতুন কালেকশন না এগুলা?
জি জি একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এটা তো দেখতে মনে হয় চায়না চায়না লাগতেছে।
এই যে তারপর চায়নার মতো ভাই, এটা একটা সম্পূর্ণ চায়নার মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে একটা আছে সাদার মধ্যে ভাই, বাট বাঁশ ফাইবার বলে ভাই, এটা সাদার মধ্যে।
এটা হলো কাঠ ফাইবার নাকি? অনেকটা বাঁশ ফাইবার বলে। হ্যাঁ, বাঁশ ফাইবার বলে। বন্ধুরা ক্লোজ করে দেখাই, এটা তো লাইটে রিফ্লেক্ট করতেছে তাই হয়তো বুঝতেছেন না।
জি জি
এটা কি ন্যানো পলিশ না high glossy?
hundred percent nano polish ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
Nano polish hundred percent, মানে nano polish, high glossy, high glossy, nano polish সবই পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা
এটা হচ্ছে যে আপনার এটারে মার্বেল শেড বলে আর কি, এটা মার্বেল বলে ভাই।
মার্বেল শেড বলে। আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি রে ভাই?
বার ভাই আরো আমাদের কাছে এই যেগুলো হচ্ছে ভাই নতুন, একেবারে কাস্টমারদের জন্য একেবারে থ্রি ডি পাওয়া ভাই, একেবারে নতুন ভাই।
Three D flower? ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, উডেনের ফুল পছন্দনীয় একটা।
তারপরে এই একটা দেখেন, অনেক আছে উডেন টেক্সচার চাই ভাই, এই যে এই যে উডেন টেক্সচার চাই। জি এগুলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এইটাকে এটার পাশে রাখেন তো, একটু দেখাই বন্ধুদেরকে, এটার পাশে রাখেন।
এগুলা এই যে এটা, জি
বন্ধুরা দেখেন, এই যে এটা হলো হালকা ফাইবার, এটা হলো ডার্ক ফাইবার, ঠিক আছে?
ডার্ক জি
দুইটাই কিন্তু উডেন টেক্সচার, আপনারা চাইলে দুইটাই নিতে পারবেন। বাঁশ ফাইবার, হ্যাঁ।
বার ভাই একটা মাল আসছে একেবারে নতুন,
ওই এত সুন্দর কেন ভাই?
একেবারে নতুন আসছে।
এত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, আরেকটা আরেকটা মাল আসছে ভাই, গোল্ডেন, সব মূল্য গোল্ডেন ভাই, সব গোল্ডেন বার ভাই।
গোল্ডেন, গোল্ডেন, সব গোল্ডেন, সব গোল্ডেন টাইলস। আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন টাইলস এগুলো না?
এই যে জি,
গোল্ডেন টাইলসের অনেক কালেকশন মনে হয় আপনার কাছে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো কত থেকে কত স্কোয়ার ফিট?
এগুলো পড়বো বাহার ভাই, এগুলো পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যে আর কি ভাই।
পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা।
জি জি ভাই, এগুলো হচ্ছে যে আপনার অনেকগুলো আছে আপনার কোম্পানি ভেরিফাই হয়।
এরকম ডিফারেন্ট হওয়ার কারণটা কি ভাই? আচ্ছা আচ্ছা, কোম্পানি ভেরিফাই
আর জি, আর সেকেন্ড কথা হইলে এগুলো আপনার একটা হচ্ছে যে আপনার পিজিবিটি, আর হচ্ছে একটা হচ্ছে আপনার ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, মানে হাই গ্লোসি রেট একটা, তারপরে হাই গ্লোসি ন্যানো পলিশের রেট একটা, ন্যানো পলিশের রেট একটা, এরকম ভিন্ন হয় নাকি?
জি, হাই গ্লোসি যেটা। জি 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 জি, এরকম
আচ্ছা ভাই, অনেকে থ্রি ডি পাথর খুঁজে, থ্রি ডি পাথর আছে নাকি?
থ্রি ডি পাথর আছে ভাই। অনেকে দেখা যায় যে এই যে একেবারে ভাই, একেবারে নতুন, একেবারে নতুন আসছে ভাই।
ও আছে, আছে না? ওয়াও মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বড় ভাই, একদম পুরো থ্রি ডি পাথর।
জি একেবারে। আরেকটা আছে ভাই দেখেন, সাদার মধ্যে অনেকে শেড চায় ভাই, এই অনেকে এই যে আমার দর্শক
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্লুটা দেখি ভাই, ব্লুটা, এই দুটো তো অনেক সুন্দর।
জি একেবারে নতুন এগুলো ভাই।
আচ্ছা এগুলো নামানোর দরকার নেই, দেখাই দেব বন্ধুদেরকে। বন্ধুরা এত সুন্দর টাইলস দেখেন মাশাআল্লাহ, এটাও তো নতুন।
জি একেবারে নতুন।
এগুলো যদিও আগের ছিল, মানে এটা পঁচিশের নতুন কালেকশন না, চব্বিশের শেষের কালেকশন, সমস্যা নাই।
জি
তারপরে এই যে ভাই, এই মেঘ মেঘ ডিজাইনটা একটু বার করবেন নাকি?
এই যে এটা, এটা হ্যাঁ ভাই একেবারে নতুন।
মেঘটা, মেঘটা তো অনেক সুন্দর। পাশে সাদা টেক্সচারটা বার করেন না, সাদা টেক্সচারটা দেখি।
এই যে ভাই কোনটা ভাই?
এই, এই সাদা টেক্সচারটা, হ্যাঁ বন্ধুরা দেখেন কত সুন্দর টাইলস, দেখলেই মন জুড়া যায় ইনশাআল্লাহ।
জি এটা।
এই যে সাদা টাইলস, যারা সাদা সেট ভালোবাসেন, হ্যাঁ এর পরেরটাও তো আই হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন কই থেকে আনছেন?
জি এই যে ভাই এগুলো দেখেন আপনি।
এত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা এগুলো নতুন কালেকশন, ভালো লাগছে।
জি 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 জি, এটা হচ্ছে সিঙ্গেলের মধ্যে সাগুদানা, এটা সাগুদানা।
হ্যাঁ এগুলো কি ডাবল লেয়ার নাকি আবার? ও সিঙ্গেল লেয়ার সাবুদানা। এই সাগুদানা চাহিদা কখনোই শেষ হয় না।
জি না ভাই, এটা জি জি ভাই এটা চলে তো অনেক ভালো চলে।
আমি যখন ভিডিও শুরু করছি তখন তো সাগুদানা চলতেই আছে। এটা মানি নাকি ভাই, বুঝলাম না।
জি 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 জি
তারপরে এই যে একটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে বন্ধুরা, এই যে এখানে আছে, এইখানে আছে, এটা পিছনে তো অনেকটা আছে সুন্দর গোল্ডেন।
জি বার ভাই আরেকটা বিষয় হলো যে আপনার কেউ এক কালার চায়, কেউ ডিজাইন টিজাইন চায় না।
হ্যাঁ ও পুরো ফুল ফুল ক্রিম কালার বা হোয়াইট কালার পলিশ।
জি ক্রিম কালার পলিশ, এটা পলিশ ভাই।
এটা কি পলিশ চলে যায় নাকি আবার?
না না ভাই এগুলো কি, এটা পুরো ফুল বডি ভাই, এটা চলবে না, এটা যাবে না।
ফুল বডি না?
জি এটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই আরো কি আছে?
বার ভাই এই একটা মাল আসছে একেবারে নতুন, দেখেন এইটা দেখেন।
হুম, ওয়াও, পুরা গ্রিনই। হ্যাঁ পুরা গ্রিন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি ভাই গ্রিন টাইপের। জি এগুলা এগুলো আমাদের প্রবাসী ভাইয়েরা আপনার এগুলো চয়েস করে বেশি, সেই ক্ষেত্রে আমি আর কি নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি, তো সেই ক্ষেত্রে আজকে আমি এগুলো দেখাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ চয়েস করবে। আচ্ছা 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 বন্ধুরা, তাছাড়াও দেখাচ্ছি, দেখেন ভাইয়ার এখানে কিন্তু অনেক স্টক করা আছে।
এই যে অনেক,
ঠিক আছে, আমরা আসলে হয়তো সবগুলো আপনাদের দেখাতে পারছি, যে ডাবল লেয়ার আছে, এগুলো ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার আছে। হ্যাঁ জি
থিকনেসটা দেখেন কত চওড়া, এই যে এরপরটা ডাবল লেয়ার নাকি?
জি
ডাবল লেয়ারগুলো সাধারণত এক কালার হয়, দেখতে চাইনিজ চাইনিজ মনে হয়। হ্যাঁ আচ্ছা, মেরুন কালারটা আছে, পিওর মেরুনটা আছে, পিওর যে আবার সাদার ভিতরে একটু শেড আছে।
জি আবার কি ভাই এই মালটা একটু দেখেন ভাই, এটা হলো যে আপনার,
আচ্ছা আচ্ছা, এই মালটা দেখা লাগবে না? আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো যে আপনার চাইনিজ ফুল বডি যে মালটা, ঠিক খাদিম সিরামিক্স একটা মাল করছে এটা।
চাইনিজ ফুল বডি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা একেবারে চাইনিজের থেকে কোনো অংশে কম না, এটা আপনার চাইনিজ বলতে পারেন, কিন্তু এটা খাদিম সিরামিক্সের মতো একেবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা খাদিম সিরামিক্সের খুব নতুন একটা মাল আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
জি
আচ্ছা বন্ধুরা, এছাড়াও যারা চাচ্ছেন যেরকম ম্যাট ফিনিশিং নেবেন বা স্ল্যাবের জন্য মাল নেবেন, স্ল্যাবের কিন্তু অনেক কালেকশন আছে, যদি আমরা আজকে ভিডিওতে হয়তো দেখাতে পারছি না, কারণ আপনি বুঝতে পারছেন আসলে এত স্টক, বাট দোকানটা ছোট, কিন্তু চাহিদা মতো আপনাদের সাথে দিতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু ডিসপ্লে করার অপশনটা একটু কম নাকি?
জি ইনশাল্লাহ। জি জি ভাই,
আচ্ছা ভাই, এটা তো আমরা দেখলাম ইয়ে টাইলস, চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, এগুলা কি সাইজ?
চব্বিশ চব্বিশ। তারপরে ষোলো ষোলোর মধ্যে এই তিন দুইটা মডেল আছে
আচ্ছা ষোলো ষোলো ডিজাইনগুলো দেখানো হয় না, এটা ফুল
না, এই দুইটা, এই এখানে তিনটা মডেল আসছে ভাই।
দেখে, এটা ফুল। হ্যাঁ, এরপরটা দেখি।
হ্যাঁ, এক আপনি প্রথমে এই একটা দেখেন ব্ল্যাক গোল্ডেন।
আচ্ছা এটা ব্ল্যাক গোল্ডেন, এটা তো সাধারণত চব্বিশে স্ল্যাব স্ল্যাব পাইতাম, এখন এখন আপনি ষোলো ষোলো নিয়ে আসছেন, এটাও ফুল।
জি, তারপরে এক ষোলো ষোলো আসছে। জি, আর একটা।
আমার প্রবাসী ভাইরা বেশি ভালোবাসে, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, এটা চায়না, চায়না ভাই, এটা China double layer.
এগুলো ডাবল লেয়ার, ডাবল লেয়ার, হ্যাঁ China double layer.
জি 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 জি, আমাদের কাছে দেখেন।
ও চায়নাটা পাওয়া যায় আপনাদের কাছে? আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। চায়না চায়নাটা চায়নাটা অনেক সুন্দর।
জি জি, আরও একটা অনেকগুলোই আছে ভাই।
চায়না আরো একটা আছে না? আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর চায়না।
জি জি
এখন যেগুলো আমরা দেখতেছি এগুলো হলো মানে বত্রিশ সাইজ। এখন অনেকে এটা নিচ্ছে কেন, ঘরে জয়েন্টটা কম দেখা যায় নাকি, জোড়া কম বোঝা যায়, যাদের একটু আলহামদুলিল্লাহ চাহিদা আছে বা বাজেট ভালো থাকে তারা হয়তো এটা ভাই এটা তো অনেক সুন্দর, কথা বলতে গিয়ে থেমে গেলাম, এত সুন্দর টাইলস, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি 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 ভাই, এটা
এটাও মোটামুটি আছে, এটা চায়না চায়না ডিজাইন করছে, স্টাইল করছে, পিওর সাদা।
জি, এটা একেবারে জি
ওরে বাবা এত সুন্দর পিওর সাদাটা।
জি জি
আচ্ছা এটা হলো যে হালকা মার্বেল শেডের মধ্যে দিছে না?
জি, এগুলো চাইনিজ আবার ভাই, এগুলো অ্যাশ কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব বত্রিশ বত্রিশ। এগুলো আবার চাইনিজ, অ্যাশ কালার Chinese, full body, লেখা আছে যে made in China.
জি, ফুল full body ভাই। জি, Made in China.
আচ্ছা এটা আবার দেশি, এটাও চায়না।
এ না, এটাও চাইনিজ ভাই। এগুলো যা দেখাচ্ছি সব চাইনিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এগুলো সব চাইনিজ,
এটা আবার ডাবল লেয়ার চায়না, কোনটা?
এগুলো ডাবল মানে ফুল বডি ভাই, সব ফুল বডি।
ওটা ফুল বডি,
আর এটা হচ্ছে যে আপনার ডাবল লেয়ার।
ডাবল লেয়ার, সেটা বললাম ডাবল লেয়ার ফুল বডি।
জি জি জি, এগুলা made in China.
হ্যাঁ এটাও made in China, মাশাল্লাহ। ওয়াও, এটা তো অনেক সুন্দর, নতুন, একদম নতুন, Latest collection.
জি, এটা নতুন আসছে ভাই, একেবারে লেটেস্ট মাল। জি, এটা আরো সুন্দর ভাই, একেবারে সম্পূর্ণ গোল্ডেন।
ওয়াও, এই যে চাইনিজ গোল্ডেন কাজ করা নাকি, গোল্ডেন কাজ করা আছে, এই যে এটা গোল্ডেন কাজ করা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
তারপরে একটা আছে, একটা আছে
হ্যাঁ মানে দেশি বিদেশি সব টাইলস আপনার কাছে আছে, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর।
ভাই। বাহার ভাই, এই মালটা দেখেন, এই মালটা কিন্তু একেবারে নতুন মাল।
হ্যাঁ আচ্ছা এটাও সুন্দর, ঠিক আছে।
জি, একটা আছে। তারপরে এই যে একটা আছে সাদার মধ্যে।
এই একটা আছে, এটা ভালো লাগছে বেশি, সাদার মধ্যে হালকা শেড, অনেক সুন্দর লাগছে।
জি জি,
হ্যাঁ আচ্ছা, তো ভাই চায়নাগুলো কত করে, দেশিগুলো কত করে?
দেশিগুলো বত্রিশ বত্রিশ পড়বে আপনার একশো বিশ টাকা, আর চায়নাগুলো পড়বে আপনার দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর চাইনিজগুলো per square feet
জি, স্কোয়ার ফিট। এত সময় তো আমরা দেখলাম যে আপনার ও ফ্লোর, তো এখন আপনার ওয়াল দিয়ে শুরু করবো আর কি।
floor tiles. আচ্ছা ওয়াল, এটা কি ছোট সাইজটা?
তো এগুলো ছোটো সাইজ, আট বারো সাইজ, যাদের মনে করেন বাসা বাড়ি করতে করতে দেখা যায় এক সময় বাজেটটা ক্রস হয়ে যায়, সেক্ষেত্রে টাইলস করবে কি করবেন ওরকম চিন্তার মধ্যে পড়ে যায়।
আট বারো সাইজটা। এটা কিন্তু অনেক খারাপ না, মানে ছোট সাইজ বলে যে খারাপ তা না, সাধারণত ধরেন ওয়াশরুমে বা রান্নাঘরের জন্য এটা বেস্ট।
বেস্ট।
আবার অনেকে আছেন যে ভাড়াটিয়াদের ঘরের জন্য ছোট টাইলস খুঁজেন, তাদের জন্য এটা তো বেস্ট হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে এই যে এগুলা যা আছে সব ভাই আপনার আট বারো সাইজ।
আমি একটু ডিজাইনটা দেখাই বন্ধুরা, দেখেন এটা হলো ডেকোর আর এটা হলো আপনার বডি, এটা হলো ডিপ, এটা একটু হালকা লাইট।
জি
আপনি চাইলে লাইটটাও নিতে পারবেন, ডিপটাও নিতে পারবেন।
জি
এই যে এটাও সেম, এটা কিন্তু একটু পাঞ্চের ভিতর, এটা হলো পলিশের ভিতর, ঠিক আছে বন্ধুরা। এটা কিন্তু ডেকোর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডেকোর। এটাও আপনার চাইলে এটা দিয়ে শুধু চাইলে বডি আপনার দেয়াল সাজাতে পারবেন, ঠিক আছে।
জি
এইটাও দেখেন ফুল, দেখছেন কত সুন্দর ফুল ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এটা হলো পাঞ্চ ডিজাইন, ঠিক আছে, এটা পাঞ্চের ভিতর। তো ভাই এইটা তো অনেক সুন্দর, এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি এই এক্সমনিকা ব্র্যান্ডের ভাই।
এক্সমনিক এত সুন্দর টাইলস বার করছে, ওরা তো সাধারণত বড় টাইলস বার করে, মানে ছোটগুলো নিয়ে আসছে।
জি জি ভাই, একেবারে থ্রি ডি কালেকশন। জি জি
বন্ধুরা এই যে গ্লসি, এই গ্লসিটা আপনার বারো চব্বিশের গ্লসি দিয়ে দিছে, কিন্তু পাইতেছেন আট বারো, তার মানে কতটা স্থায়ী চিন্তা করেন, অনেক ভালো হবে তো না?
জি জি আট বারোতে। জি ইনশাল্লাহ। জি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা আছে পাঞ্চের ভিতর, কিচেন রুমের জন্য বেস্ট হবে।
জি,
অনেকে আমার আমার গত ভিডিওতে কিন্তু যে এই গ্রিন টাইলসটার প্রতি অনেকে অনেক সম্মান জানাইছেন, অনেক ভালোবাসা জানাইছেন, অনেকে এটা চাহিদা দেখাইছেন যেটা খুব সুন্দর। কি ভাই?
এটা এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটাও ফুলের ডিজাইনটা খুব সুন্দর।
বারবার আর একটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে হালকা ব্লুর মধ্যে, এটা দেখা যায় অনেকে ছোট বাচ্চারা এগুলো চয়েস করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার পাখি আছে দেখেন, তো এগুলো বাচ্চাদের জন্য।
চয়েস করে বেশি ভালো হচ্ছে। পাখি আছে, যে পাখি বেস্ট।
তো এই একটা যে এটা ফুল, আবার এটা গোল্ডেন কালার ভাই, এটা বেসিন ওয়াল থেকে ড্রয়িং ডাইনিং থেকে সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটার সেম আবার একটা ফুল, গোল্ডেন কালার, হ্যাঁ সব সুন্দর লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে একটা গোল্ডেন উডেন ফাইবার, জি উডেন ফাইবার।
এটা লতা, লতা, হ্যাঁ হুম, হোয়াইট শেড, হ্যাঁ জি জি,
একটা আছে হোয়াইট শেড, এই যে এটা ভাই। তারপরে একটা আছে দেখেন বল, অনেকে বল চয়েস করে।
বল চুজ করে, হ্যাঁ রাইট, মাশাআল্লাহ।
জি, আরেকটা আছে দেখেন যে পাঞ্চ করা।
পাঞ্চ করা
জি, একটা আছে সাদার মধ্যে।
সাদার মধ্যে।
আসলে বারবার এগুলো সব কিছুই কিন্তু একটা চয়েসেবল।
আচ্ছা এই যে আট বারো, এগুলোর প্রাইস কত?
জি ভাই,
এই এটা তো অনেক সুন্দর,
জি ভাই, এগুলো three D collection.
Three D collection না?
জি জি জি, এগুলো পরে আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বারবার।
আচ্ছা এগুলো কত থেকে কত পর্যন্ত? আটত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি, পার Square feet.
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এরপরে কি এর চেয়ে একটু বড় সাইজ আছে নাকি?
এর চাইতে বড় সাইজ হচ্ছে আপনার, আসলে আজকে দেখাইতে দেখাইতে অনেকেই তো দেখাইছি, আজকে দশ ষোলো বাদ দিয়ে আপনার বারো আঠারোটা দেখাই বারবার।
বারো আঠারো দেখাবেন, দেখান।
জি, এই যে বারো আঠারো, যেমন এই একটা দেখেন, এটা কিচেনও আছে, এটা কিচেনও আছে, আপনার বাথরুমও আছে।
কিচেনও আছে, ওয়াশরুমটাও আছে।
যেমন এই জিনিসটা এখানে আপনার এটা ফুল, এটা হচ্ছে এখন বাথরুম।
আচ্ছা
তো এইখানে আপনার আবার যদি আপনার কাপ্রিস হয়, সেক্ষেত্রে আপনার এখানে হয়ে যাবে আপনার কিচেন।
বাথরুম, হ্যাঁ কিচেন, আচ্ছা ওয়াশরুমের জন্য, হ্যাঁ
তো এটা হচ্ছে যে আপনার ওয়াশরুমের জন্য, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এই যে এটা কিচেনও আছে, ওয়াশরুমও আছে। তো ফুল দিয়ে ফুলটা দিয়ে আপনার ওয়াশরুম, বেসিন ওয়াল, আর হচ্ছে যে আপনার কিচেনটা দিয়ে হচ্ছে, দেখো হচ্ছে যে আপনার কিচেন যেটা কাপ্রিস থাকে সাধারণত, ওইটা হচ্ছে যে আপনার কিচেনের জন্য।
ওয়াশরুম আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেম, এটাও সেম ভাই, হ্যাঁ হ্যাঁ ডাবল ডেকোর আছে।
এটাও সেম, মানে ডাবল ডেকোর আছে।
তারপরে একটা আছে দেখেন, তারপরে একটা আছে দেখেন কিচেনও আছে, ওয়াশরুমও আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওয়াশরুম আছে,
তারপরে একটা আছে, অনেকে আছে সমুদ্র সৈকত ভালোবাসে, সেক্ষেত্রে আপনার এটা ওইভাবেই করছে ভাই।
রাইট, রিফ্লেক্স, হ্যাঁ
তারপরে হ্যাঁ এটা আবার করছে আপনার কিচেনের জন্য। আর এগুলো আপনার থ্রি ডি পাঞ্চ করা ভাই, এগুলো হ্যাঁ থ্রি ডি পাঞ্চ করা, এগুলো কদম ফুল দিয়ে, এগুলো ওয়াশরুমে, ড্রয়িং, ডাইনিং, বাহিরের ওয়ালও অনেকে দেয় আর কি দরজার সামনে, তো সেই ক্ষেত্রে এগুলো দিতে পারেন।
থ্রি ডি পাঞ্চ, হুম হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই একটা আছে ওরকমই ভাই, এগুলো সব কিছু।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এই যেগুলো বারো আঠারো যেগুলো আছে এগুলো ঠিক আপনার ওয়াশরুম, তারপরে কিচেন রুমের জন্য ড্রয়িং ডাইনিং, এগুলো স্কোয়ার ফিট পড়বে আপনার পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে আর কি।
এগুলা স্কোয়ার ফিট কত থেকে কত? পঁয়ষট্টি থেকে সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি জি। আবার যে এর আগে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম ভাই দশ ষোলো যেগুলো, ঠিক আছে, এগুলো এখন অ্যাভেলেবেল রানিং আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ভাই এই যে দশ ষোলো এগুলো আছে ভাই, এই যেগুলো সব আছে, এগুলো সম্পূর্ণ সব আছে।
ও ওয়াও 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 মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা দশ ষোলোর প্রাইস কত?
হ্যাঁ জি, দশ ষোলো প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে Per square feet.
পঞ্চান্ন ষাট টাকা per square feet. আর এগুলার সাইজটা আরেকবার বলে দেন।
এগুলো হচ্ছে যে বারো আঠারো ভাই,
বারো আঠারো, এটার এটার পিস স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিটে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, বারো চব্বিশ।
আচ্ছা এরপর আমরা দেখতে পাচ্ছি বারো চব্বিশ, মানে সবচেয়ে বড় সাইজটা।
জি, এটা
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি না বিদেশি?
এটা খাদিম সিরামিক্সের দেশি ভাই। জি জি, চায়নার মতন মনে হবে ভাই।
খাদিম, কিন্তু দেখলে তো মনে হয় এটা চায় না। জি জি, এগুলা এগুলা বারো সরি বারো চব্বিশ না?
আপনি বারো চব্বিশ, বারো চব্বিশ
আচ্ছা বারো চব্বিশ, এগুলো তো এই দুটো ডিজাইন দেখতে পাচ্ছি, আরো সুন্দর ডিজাইন আছে। এই যে এখানে আছে একটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বারবার এগুলার বারো চব্বিশের প্রাইস পড়বে কিন্তু আপনার ছিয়াশি থেকে নব্বই টাকার ভিতরে, নব্বইয়ের ভিতরে।
ছিয়াশি থেকে নব্বই।
আবার পঁচাশিও আছে, পঁচাত্তর টাকাও আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি মানে কোম্পানি ওয়াইজ ভেরি করে?
জি ভাই, এগুলো আবার চায়না, এগুলো আবার চাইনিজ ভাই।
এগুলো আবার চাইনিজ না?
এই যে
আচ্ছা চাইনিজের মধ্যে এগুলো যে এখানে আছে ডাবল ডেকোরটার দাম আলাদা, সিঙ্গেল ডেকোর দাম আলাদা নাকি?
জি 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 ভাই, দুইশো বিশ টাকা থেকে দুইশো ত্রিশ টাকার মধ্যে দশ।
ডাবল ডেকোর কত, সিঙ্গেল ডেকোর কত? দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা তো চায়না।
আবার কেউ আবার চায় দেখেন বারবার ওই যে কর্নারে একটা ইয়ে দেখেন এক কালার, এটা হচ্ছে কেউ উটের চামড়া বলে, উটের চামড়া বলে।
হ্যাঁ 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 এক কালার, উটের চামড়া।
সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে এক কালার, যে কাছে গিয়ে দেখেন এই জিনিসটা কিন্তু, জি এটা কিন্তু অনেকে চয়েস করে।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু কাছে গিয়ে দেখাই। এই এইটা সুগার গ্লেস, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুগার গেলে সেটা সম্পূর্ণ সুগার গেলে। জি, আবার বারবার কেউ দেখেন যে কালেম আছে ভাই, সিনারি আছে।
কালেমা, কালেমা আছে, সিনারি আছে।
জি
আবার এগুলা কি ভাই ওয়ালপেপার কালেকশন,
না না, এগুলো ওয়ালপেপার না, এগুলো টাইলস, কিন্তু ওয়ালপেপারের মতন, জি ওয়ালপেপার ডিজাইনের মতো।
but wallpaper design আর কি, ওয়ালপেপার ডিজাইনের টাইলস।
কেউ আপনার ড্রয়িং ডাইনিং এ দেয়, রুমের ওয়ালে দেয়, বেসিন ওয়ালে দেয়।
হ্যাঁ অনেকে অনেকে বেসিনের সামনে এই ধরনের স্টাইলিশ বা একটু গর্জিয়াস টাইলস লাগাইছে।
জি,
এগুলো কি সম্পূর্ণ বিদেশি?
সম্পূর্ণ বিদেশি ভাই।
এগুলো কত করে?
ভাই এগুলো হচ্ছে যে এই যে আপনার এই যে পাতা যেটা, হ্যাঁ এটার প্রাইস পড়বে দুশো বিশ টাকা।
হ্যাঁ ফুল দুইশো বিশ।
জি, আর এগুলো যা আছে এগুলো তিনশো বিশ টাকা থেকে শুরু করে চারশো সাড়ে চারশো টাকা স্কোয়ার ফুট পর্যন্ত আছে। কারণ এখানে ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, ইরানি আছে, তিনটা দেশেরই আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলা মিক্স করা আছে।
জি, সম্পূর্ণ এগুলো মিস করাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আজকে আমরা সবগুলাই দেখাইছি, শুধু কিছু রাস্টিক কালেকশন আছে যেগুলো আপনাকে দেখানো হয় নাই।
জি
বাট রাস্টিক যদি চান আপনারা ফোন দিলে রাস্টিকের প্রাইসটা ভিডিওগুলো দেখিয়ে বলে দেবো। এগুলো ইন্ডিয়ান, দেশি, তারপরে চায়না, সব ধরনের রাস্টিকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভাই, এই পাথরগুলো দেখেন একটু দর্শকদেরকে।
এই যেগুলো, এগুলো এগুলো এগুলা হ্যাঁ হ্যাঁ
জি, এগুলো ইউনিক কালেকশন একেবারে, যদি এগুলো পুরনো কিন্তু এগুলো কিন্তু একেবারে সব সময় চলে কিন্তু ভাই।
অনেকে খুঁজে, অনেকে খুঁজে, সবসময় খুঁজে।
জি
তারপরে যে এগুলো আছে রাস্টিক, এটা দেশি না ইন্ডিয়ান?
জি জি, এগুলো রাস্তা, এগুলো হচ্ছে আপনার দেশি ভাই।
দেশি, এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
তারপর একটা আছে দেখেন, এই যে
আচ্ছা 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 মাশাআল্লাহ, এগুলো তো আছে। তাছাড়া বন্ধুরা যে বারো চব্বিশ কিন্তু অনেক কালেকশন রয়ে গেছে, যেগুলো আপনারা আপনাদের দেখাই না এখনো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই যে একটা কালেকশন রয়েছে, এই যে একটা, এটা আবার কি আপনার যে দুই পাশে ফুলটা কিন্তু মিলে যাবে, এটার সাথে আরেকটা পাশে পাশে মিলে যাবে, এটা চার পাশে ফুলটা থাকবে নাকি,
মিলে যাবে, যাই যখন ওয়াশরুমে দিবেন তখন চারিদিকে মিলে যাবে।
অনেক সুন্দর থাকবে। তারপরে এই যে, এই যে একটা আছে ফ্লাওয়ার ডিজাইন বা এটা তো অনেক সুন্দর। এটা এটা কোন কোম্পানির? খাদিম।
এটা খাদিমসের ভাই, এটা পড়বে আপনার অষ্টাশি টাকা, এটা পড়বে আপনার ছিয়াত্তর টাকা।
খাদিমের। এটা কত টাকা করে? অষ্টাশি। আর ফ্রেশের এটা ছিয়াত্তর টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে খাদিমের আরো একটা আছে না, এটাও কি খাদিমের?
জি ভাই, এগুলো এগুলো খাদিমের
তার মানে wall tiles মানে খাদিম একটু সুন্দর করে নাকি, ভালো কালেকশন করে, ডিজাইন ভালো, কাজ ভালো করে, ঠিক না?
ভাই, খাদিমে অনেক ভালো কালেকশন নিয়ে আসছে। জি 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 জি
আচ্ছা, তো সুমন ভাই আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো টাইলসের কালেকশন দেখলাম, অনেক ডিজাইন দেখলাম, ঠিক আছে?
জি জি জি
তো এই টাইলস ডিজাইনগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, আবার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আটাত্তর বাই এ, দক্ষিণ বিশিল, মিরপুর এক, আপনার চাইনিজের ঠিক পিছনে আমাদের শোরুমটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা যারা আসতে পারবেন না তাদের মন খারাপ করার কিছু নাই। তাছাড়া কিন্তু অনেক কালেকশন আছে, আমরা আপনাদের দেখাতে পারি নাই, যেগুলো এরকম স্টক করে রাখা আছে, ঠিক আছে?
বন্ধ বন্ধ বৃহস্পতিবার এটা বলে
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো মাফ করে দিবেন। আর আপনাদের শোরুম বন্ধ থাকে কি বার সপ্তাহে?
ভাই, আমাদের শোরুমটা সাপ্তাহিক বন্ধ হচ্ছে যে আপনার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার সপ্তাহে বন্ধ থাকে।
জি জি
আচ্ছা, সব বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি নিজের জন্য ক্ষমা করে দিবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে আল্লাহর দান টাইলস এন্ড স্যানিটারির সাথে নাকি?
জি ভাই,
আচ্ছা, এছাড়াও ওই যে ভাইয়া বারবার ইশারা দিচ্ছিল যে ভাইয়ার ইয়া আছে, সিনারি টাইলস আছে, সিনারি টাইলস আর অনেক কালেকশন আছে, ভাইয়াকে কল দিলে ভাই আপনাকে দেখাই দিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
থ্রি ডি। আসলে দোকান ছোটোর কারণে সেক্ষেত্রে অনেকগুলো ডিসপ্লে করতে পারিনি, তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, পারা যায় না আসলে,
তো যদি আপনি ফোন দিলে দেখাইতে পারবো কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ইমোতে পাঠিয়ে দিব।
ফোন দিলে দেখাই দিতে পারবেন তো ভিডিও কলে। আর তোমার যেটা ভালো লাগে সেটা দিতে পারবেন।
জি জি স্যার, যেটা ভালো লাগে ছয় পিসে নিতে পারবেন।
এটা চার পিস আছে, আপনার চাইলে ছয় পিসও নিতে পারবেন, এক পিস এটাও নিতে পারবেন।
জি জি, রেডিয়ামও আছে আর থ্রি ডিও আছে, দুটো আছে।
ওকে, আচ্ছা তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।